দিদি গো দিদি, দেখো দেখো আজ আমি কত বাজার করেছি, সাথে অনেক কসমেটিকও নিয়েছি। হা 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 হা। শেফারে শেফা, আমিও নিয়েছি, শুধু কসমেটিক্স নয় শাড়িও নিয়েছি। চল চল বাড়ি গিয়ে দুজন মিলে সিঙ্গারা ভেজে রূপচর্চা করবো আর খাবো। বাবা রে বাবা, মিনা শিফা কি ব্যাপার, এত ব্যাগ ভর্তি করে কি নিয়ে যাচ্ছিস? দিদি আমরা কি নিতে পারি জানো নে? আমাদের যা যা লাগবে আমরা সব নিয়েছি, যেগুলোর নাম তুমি কোনোদিনই শোনোনি। আর শুনবেই বা কি করে, বানর দাদা তো তোমাকে কিছুই কিনে দেয় না। দেখ শেফা, একদম আমাকে অপমান করবি নে। আমার স্বামী আমায় কিছু দেখ বা না দেখ, আমি অনেক ভালো আছি, সুখে আছি। আর তোদের মতো আমি অত লোভী নই, বুঝেছিস? এই দিদি এই, একদম আমাদের লোভী বলবে না। আমরা হলাম আধুনিক কালের মেয়ে, তোমার মতো গেয়ে ভূত না। তুমি তো এসবের কিছুই বোঝো না। এই শিফা এই, তাড়াতাড়ি চল তো এখান থেকে। হ্যাঁ, যত সব আজেরে পশুর কথা, একদম শুনতে ইচ্ছে করে না, চল তো। বাবারে বাবা, এই শেফা আর মিনার দেখে খুব অহংকার হয়েছে। আমিও দেখবো এই অহংকার কতদিন থাকে। হ্যাঁ। আহা দিদি গো দিদি, আমার সিঙ্গারাগুলো এত সুন্দর হচ্ছে না, একদম দেখে খেতে ইচ্ছে করছে। আহ কি সুন্দর ঘ্রাণ বার হচ্ছে, মনে হচ্ছে বৌমারা সিঙ্গারা ভাজছে। কতদিন হলো সিঙ্গারা খাইনি, যাই যাই দুই বৌমার কাছেই যাই, ভালোভাবে মন দিয়ে সিঙ্গারা খেয়ে আসি। মা শেফা, তুমি বুঝি সিঙ্গারা ভাজছো? কেন মা, আপনি চোখে দেখতে পান না বুঝি আমি সিঙ্গারা ভাজছি? এখন কি আপনি চোখের দৃষ্টিও হারিয়ে ফেলেছেন নাকি? না না, দৃষ্টি হারাইনি, একবারে ঘ্রাণের চোটে ছুটে চলে এলুম। আমাকে একটা সিঙ্গারা দাও না মা, অনেক দিন তো হলো সিঙ্গারা খাইনি। আমি এখনো পর্যন্ত একটা মুখে দিয়ে দেখলুম নে, আর আপনাকে একটা সিঙ্গারা দিয়ে দেবো? যান তো যান, এখান থেকে যান। এ কি মা, আপনি আমার সিঙ্গারা নিলেন কেন? ছি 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 ছি, নোংরা হাতে আমার সিঙ্গারাটা নিয়ে আমার সব সিঙ্গারা নষ্ট করে দিল। বৌমা কোথায় নষ্ট করলুম, আমার তো হাত একদম পরিষ্কার করে ধোয়া আছে। চুপ করুন বলছি, নষ্ট করে আবার বড় বড় কথা। দিন বলছি, আমার সিঙ্গারা আমাকে ফেরত দিন। বৌমা ছাড়ো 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 আমাকে, সিঙ্গারাটা আমায় খেতে দাও, ছাড়ো বৌমা ছাড়ো। আহ, এ কি বউ, তুমি নিচেই পড়ে গেলে কি করে? ওগো, দুই বউ বাড়িতে গরম সিঙ্গারা ভাজছে, আমার খেতে খুব ইচ্ছে করছিল, তাই এসেছিলাম খেতে, কিন্তু আমাকে খেতে দিল নে, বড় বউ আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল।
হাই হাই রে, পুরা কপাল আমার। এ কি বড় বৌমা, এটা তোমার কেমন ব্যবহার? চুপ করুন তো বাবা, এমনিতেই মা আমার কতগুলো সিঙ্গারা নষ্ট করে দিয়েছে, আর আপনি এসেছেন আমার ব্যবহার দেখতে। কান খুলে শুনে রাখুন, যদি এই সিঙ্গারাগুলোর দাম না দিতে পারেন তাহলে দুই বাড়িতেই শাশুড়ি মার খাওয়া বন্ধ। আরে বৌদি, কি হয়েছে? তোমরা এইভাবে চিৎকার করছো কেন? আর বলো না দেবরজি। এই কথা বলে মিনা আলতু ফালতু কথা তার শ্বশুর শাশুড়ির জন্য বলতে থাকে। বাবারে, আমরা এত টাকা এখন কোথায় পাবো বলতো? সেটা আমি কি করে বলবো, তুমি কোথায় টাকা পাবে? সিঙ্গারা নষ্ট করার সময় মনে ছিল না? এখন যাও, কোথা থেকে পাবে জানি না, নিয়ে এসো তাড়াতাড়ি টাকা। বৌমা, তোমরা বরং আমার খাওয়া বন্ধ করে দাও, কিন্তু আমার অসুস্থ বউর খাওয়া বন্ধ করে দিও না। না না বাবা, দোষ শাশুড়িমা করেছে, তাই শাশুড়িমাকেই ভুগতে হবে। না না বৌমা না, তুমি এ কাজ করো না, আমি যেখান থেকে পারি সেখান থেকে টাকা জোগাড় করে নিয়ে আসবো। বাবা বানর, আমায় একটা কাজ দে না রে বাবা, আমার যে টাকার খুব প্রয়োজন। আহা কাকু, আমার কাজের লোকের কোনো দরকার নেই, তুমি দেখছো না আমার ছোট্ট পাড়া একটা দোকান, আমার কাজের লোকের কোনো প্রয়োজন নেই, যাও তো এখান থেকে, এখন যাও। আরে এ কি, আপনি আমাদের রেস্টুরেন্টের ভিতরে এসেছেন কেন? কি চাই আপনার? তেমন কিছু না মা, আমায় একটা কাজ দিলেই হয়ে যাবে, আমায় একটা কাজ দাও না মা। এমন একটা বয়স্ক নোংরা পশু কিনা আমাদের রেস্টুরেন্টে কাজ করবে? হাসালেন হাসালেন, আরে যান তো এখান থেকে, এখানে কোনো কাজ নেই। ধুর বাবু, কোথা থেকে যে সব চলে আসে কে জানে। হাই হাই রে, এত কাজ খুঁজলাম তবু তো একটা কাজ পেলাম না। টাকা না নিয়ে গেলে আমার বউ তো সারাদিন না খেয়ে থাকবে। না না, এখন দেখছি আমাকে অন্যের কাছে হাত পেতে টাকা নিতে হবে। আমার আল্লাহর নামে আমায় দশটা টাকা ভিক্ষা দেন, আমার আল্লাহর নামে। আরে আজব তো, রাস্তাঘাটে বেরিয়েও দেখছি শান্তি নেই, যে সে হাত পেতে দাঁড়িয়ে আছে। আরে সরুন তো। বাবারে বাবারে বাবা, আমায় কিছু টাকা ভিক্ষে দাও। আমার ওই অসুস্থ বউটা যে না খেতে পেয়ে মারা যাবে বাবা, দয়া করো আমার ওপর, আমায় দুটো ভিক্ষে দাও বাবা। আরে কাকু উঠুন উঠুন, এইভাবে কান্না করবেন না, আপনাকে দেখে তো মনে হচ্ছে না আপনি ভিক্ষুক। এরপর বৃদ্ধ শিয়াল কিংকংকে সব ঘটনা খুলে বলে। ছি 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 ছি, আপনার ছেলের বউরা ছেলেরা এত খারাপ। আপনি কাঁদবেন না কাকু, আসুন আসুন, আপনি আমার সাথে আসুন।
এ কি বাবা, আপনি এসেছেন? দিন দিন, তাড়াতাড়ি টাকাটা দিন। আমি কোনো টাকা পাইনি রে মা। কেন কেন পাননি মানে? সারাদিন কি তাহলে কাঠ কেটেছেন? এই শেফা, এই বুড়োর কথা শুনে কোনো লাভ নেই, দুজনকেই চল আমরা এখন বাড়ি থেকে বার করে দিই। হ্যাঁ হ্যাঁ, বার করে দাও, এরকম বুড়ো বুড়ি জঞ্জাল বাড়িতে না রাখাই ভালো। আরে দাদা, কে আপনি? আমি তো আপনাকে ঠিক চিনতে পারলাম না। আরে আমি কালুয়া কিংকং, আমাকে আপনারা চিনবেন না, আমি আপনাদের উপকার করতে এসেছি। এরে মাইরি, উপকার? আপনি আবার আমাদের কি উপকার করবেন শুনি? আমি বলতে চাইছি আপনার বাবা মা তো অনেক বুড়ো হয়ে গেছে, তাই ওদেরকে রেখে আপনি কি করবেন? আমার কাছে বরং বিক্রি করে দিন। কি বাবা মা বিক্রি? বাবা মাকে আবার বিক্রি করা যায় নাকি? অবশ্যই যাই, নগদ এক লক্ষ টাকা বুঝিয়ে দেবো, বিক্রি করবে কি বলো? কি এক লক্ষ টাকা? ওগো, ভেবেচিন্তে দেখছো কি? তাড়াতাড়ি বুড়ো বুড়িকে বিদায় করো। এরপর কালিয়া কিংকং তাদেরকে এক লক্ষ টাকা দিয়ে দেয় আর বাবা মাকে সাথে করে নিয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, আর এই ধরনের নতুন নতুন গল্প দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।